আমরা আজকে যে মালদ্বীপের যে আল্লাহর ওলির মাজার ভিতরে আছে তা দেখার জন্য আমরা আসছি। আমাদের যে মালদ্বীপে যে আপনার আল্লাহর ওলি যিনি ইসলাম প্রচারের জন্য মরক্কো থেকে মালদ্বীপে আসছিলেন, তার মাজারটা আমাদের পেছনেই, আমি দেখাবো। তো আজকে শুক্রবার, একটু কিছুক্ষণ পরে আপনার জুমার নামাজ আজান দিচ্ছে, এখন নামাজ পড়বো। তাই আমরা এখানে ঘুরতে আসলাম, আমার মাজার জিয়ারত করতে আসলাম। আলহাজ আব্দুল বারকাত ইউসুফ আল বারবারির মাজার, তিনি মরক্কো থেকে আসছেন।
নেম প্লেটটা দেখা যাচ্ছে।
হ্যাঁ, নেম প্লেট দেখা যাচ্ছে। মাজারের প্রধান গেটের ডান পাশেই একটি নেম প্লেট দেওয়া আছে, সেই নেম প্লেটে সম্পূর্ণ বিবরণ দেওয়া আছে। আলহাজ হাফেজ মাওলানা আব্দুল বারকাত ইউসুফ আল বারবারি, যিনি মরক্কো থেকে এসেছেন, সম্পূর্ণ বিবরণ এখানে দেওয়া আছে নেম প্লেটে। দিবাই ভাষায়, মালদ্বীপের ভাষায় এবং ইংরেজিতে দেওয়া আছে, চাইলে আপনারা পড়তে পারেন। মাজারের প্রবেশ পথ, মেইন পথ, যেহেতু নিরাপত্তার কারণে, যেহেতু এই মাজারের সাথে আছে আপনার মালদ্বীপের প্রেসিডেন্ট হাউস, সেই কারণে নিরাপত্তার কারণে আপনার মাজারের যে দরজাটা আপনার বন্ধ রাখা হয়, প্রতি বছর একবার খোলা হয়, তাছাড়া সবসময় বন্ধ থাকে, যেহেতু এখানে প্রেসিডেন্টের হাউস। তো এটি হচ্ছে আল্লাহর ওলির মাজার, যিনি মালদ্বীপে সর্বপ্রথম ইসলামের দাওয়াত নিয়ে এসেছেন এবং ইসলামের কায়েম করেছেন, তার মাজার এটা। মাওলানা শেখ আব্দুল বারকাত ইউসুফ আল বারবারির মাজার এটা। মাজারের ছাতেই হচ্ছে যে মালদ্বীপের প্রথম মিনার, যেখান থেকে আজান দেওয়া হতো, যে সময় কোনো বিদ্যুৎ ছিল না, কারেন্ট ছিল না, মাইক ছিল না। এবং এখানে যে মসজিদের সাথেই মালদ্বীপের প্রথম মসজিদ, যেটাকে বলা হয় মিসকিন, এই হুক্কুরু মিসকিন বলা হয় বা ইংলিশে বলা হয় ফ্রাইডে মস্কিউজ। এখানে সম্পূর্ণ বিবরণ দেওয়া আছে মসজিদের এবং সেই মিনারের এই নেম প্লেটে। এটা হচ্ছে মালদ্বীপের প্রেসিডেন্সিয়াল অর্থাৎ প্রেসিডেন্টের বাসভবন, যার কারণে এখানে ভিডিও করা বা এখানে জিয়ারত করা অ্যালাউড নেই, যেহেতু প্রেসিডেন্টের বাসভবনের নিরাপত্তার জন্য। আর এই মাজারের পেছনে যে ঘরটি দেখতে পাচ্ছেন, বিল্ডিংটি, এটি হচ্ছে মালদ্বীপের প্রেসিডেন্টের বাসভবন, যার কারণে এত নিরাপত্তা এখানে।